অবৈধ অর্থ উপার্জনে কেউ ধরা খায়, কেউ পার পায়, কেন জনমনে প্রশ্ন। বেনজির ইস্যুতে পিকে হালদার ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে পদক্ষেপের তাগিদ আইনজীবীদের। এখনও বিপদসীমার ওপরে বইছে সুরমা কুশিয়ারা। সিলেটে পানিবন্দী নিম্নাঞ্চলের লাখো মানুষ। রাতে বৃষ্টি না হওয়ায় সুনামগঞ্জের পরিস্থিতির কিছুটা উন্নতি।
কথায় আছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, ঠিক তেমনি অবস্থা এই স্বাস্থ্য অধিদপ্তরের।
dengue নিয়ন্ত্রণে সবক দেয়া স্বাস্থ্য অধিদপ্তরে এডিসের অভয়ারণ্য। লার্ভা মিললেও দায় এড়ানোর চেষ্টা কর্তাদের। প্রাক বর্ষাকালীন জরিপ নিয়ে প্রশ্ন দুই সিটির। এখন থেকে বিশ্বের যে কোনো বন্দরে নোঙর করতে পারবে বাংলাদেশি জাহাজ। যুক্তরাষ্ট্র রাশিয়াকে পেছনে ফেলে হোয়াইট লিস্টে নাম ওঠায় এই সুযোগ। সময় সংবাদের সঙ্গে আছি আমি কনক আজাদ। সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের মতো অতীতে অনেকের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠেছে। অবৈধ অর্থ উপার্জনের কারণে কেউ ধরা খেয়েছেন, কেউ আবার পার পেয়ে গেছেন। এ নিয়ে জনমনে নানা প্রশ্ন। কিন্তু বেনজিরের ক্ষেত্রে যেন পিকে হালদার কিংবা বাচ্চুর ঘটনার পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে এখনই পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন আইনজীবীরা। আফজাল হোসেনের রিপোর্ট।
ব্যাংকপাড়ায় একসময়ের আলোচিত নাম ছিল প্রশান্ত কুমার হালদার, যিনি পিকে হালদার নামেই পরিচিত। দেশের কয়েকটি আর্থিক খাতকে পথে বসিয়ে দেশ ছাড়েন তিনি। প্রথমে তার হদিশ না মিললেও ২০২২ সালের মে মাসে পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার অশোকনগরে গ্রেফতার হন পিকে হালদার। কিন্তু দেশ ছেড়েছিলেন কিভাবে, এ নিয়ে আছে এক চমকপ্রদ কাহিনী। ২০১৯ সালের ২৩ অক্টোবর বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান পিকে হালদার। তাও আবার বেনাপোল বন্দরে তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার চিঠি পৌঁছানোর ১৩ মিনিট আগে। শুধু তাই নয়, আইনশৃঙ্খলা বাহিনীর চোখে ধুলো দিতে নিজের মোবাইল ফোনটি ঢাকার একটি পাঁচতারকা হোটেলের রুমে রেখে যান পিকে হালদার। ব্যাংক খাতের আরেকটি আলোচিত নাম আব্দুল হাই বাচ্চু, ছিলেন বেসিক ব্যাংকের চেয়ারম্যান। তার সময়ে প্রায় ৪,০০০ কোটি টাকার ঋণ জালিয়াতি ও আত্মসাতের ঘটনা ঘটে। এখনও পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে বাচ্চু। এমনকি বাচ্চু কোথায়, দেশে আত্মগোপনে নাকি বিদেশে পালিয়েছেন জানে না দুদক। এ সময়ের সবচেয়ে আলোচিত নাম বেনজির আহমেদ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির ও তার পরিবারের সম্পদের পাহাড় দেখে হতবাক সবাই।
৪৫টি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে ২৪টি তথ্য অভিযোগ সম্পূর্ণ।
অবৈধ সম্পদ অর্জন নিয়ে গণমাধ্যমে রিপোর্টের পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দুর্নীতির সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন বেনজির। এরপর আর এ বিষয়ে মুখ খোলেননি তিনি, এমনকি তাকে প্রকাশ্যেও দেখা যাচ্ছে না। সম্পত্তি জব্দের পর তার আইনজীবী গণমাধ্যমে কথা বললেও গত কয়েকদিন ধরে তিনিও কথা বলতে রাজি নন। এতেই গুঞ্জন উঠেছে, বেনজির দেশে আছেন তো?
বেনজির ইস্যু ভবিষ্যতে কোন দিকে যায় তা হয়তো সময় বলে দেবে, কিন্তু বেনজিরের ক্ষেত্রেও যেন পিকে হালদার অথবা বাচ্চুর ঘটনার পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে এখনই পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন আইনজীবীরা।
অনেক পলিটিশিয়ানকে আপনি এম্বার্গো দিয়ে দেন দেশের বাইরে না যেতে, যদি না হয়ে থাকে ইমিডিয়েটলি করা উচিত এবং ওনারও বিচারের মুখোমুখি হওয়া উচিত।
সঠিক একটা অনুসন্ধান হোক এবং সেটার একটা অগ্রগতি মহামান্য হাইকোর্টে 2 মাস পরে দাখিল করা হোক।
যদিও duduk বলছে দুর্নীতিবাজদের বিচার নিশ্চিতে সব পথেই হাঁটবেন তারা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
গেল রাত থেকে বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল হওয়ায় সুনামগঞ্জে পানি কমতে শুরু করেছে। তবে সিলেট অংশে সুরমা কুশিয়ারা নদীর ৩টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এই মুহূর্তে সিলেটে আছেন রিপোর্টার উজ্জ্বল চক্রবর্তী ও সুনামগঞ্জে আছেন হিমাদ্রি শেখর ভদ্র। প্রথমে যাচ্ছে উজ্জ্বলের কাছে। উজ্জ্বল।
গত কয়েকদিনের টানা বর্ষণে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য থেকে পাহাড়ি ঢলে সিলেটের নির্মাঞ্চল অনেকটাই প্লাবিত হয়েছে। বিশেষ করে ৫টি উপজেলা গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানিগঞ্জ সহ যে নির্মাঞ্চলে যে উপজেলাগুলো আছে সেগুলো কিন্তু অনেক মানুষ কিন্তু পানিবন্দী আছে। সেখানকার যে উপজেলা নির্বাহী কর্মকর্তা তার সাথে আমি কথা বলেছিলাম, তহিদুল ইসলাম, গোয়াইনঘাটের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি কিছুক্ষণ আগে আমাকে জানিয়েছেন যে নির্মাঞ্চলে যে কানাইঘাট পয়েন্টের যে সুরমা, কুশিয়ারা যে নদীগুলো আছে সেগুলো পানি কিন্তু কিছুটা কমতে শুরু করেছে। তবে সুরমা নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থান করছে বলে আমাদেরকে এখানকার যে স্থানীয় নির্বাহী কর্মকর্তা তিনি কিন্তু জানিয়েছেন। বর্তমানে আমি যেই জায়গাটি আছে সেটি হচ্ছে সিলেট শহরের তালতলা এলাকায় ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে স্টেশন সেটি কিন্তু তলিয়ে গেছে। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে কিন্তু পানি বৃদ্ধি অব্যাহত আছে। তেমনিভাবে আমরা কথা বলেছিলাম বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সাথে, তারা বলছেন যে বিপদসীমার ছুঁই ছুঁই কোথাও কোথাও বিপদসীমা অতিক্রম, সেভাবে কিন্তু উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কিন্তু নির্মাঞ্চল একের পর এক প্লাবিত হচ্ছে, পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ১ থেকে ২ লক্ষাধিক মানুষ। এখন পর্যন্ত উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুকনো খাবার, চিরা মুড়ি এবং চাল সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে আমি গোয়াইনঘাট উপজেলার যে নির্বাহী কর্মকর্তা তৌফিকুল ইসলাম তার সাথে কথা বললাম, তিনি বলছেন প্রত্যেকটি ইউনিয়নে ৩ টন করে চাল বরাদ্দ করা হয়েছে এবং শুকনো খাবার দেওয়া হচ্ছে। তেমনিভাবে যারা পানিবন্দী মানুষ আছে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সার্বিকভাবে খোঁজখবর নেওয়া হচ্ছে, কোথাও যেন কেউ যেন দুর্ভোগে না থাকেন সেটি কিন্তু তারা নিশ্চিত করছেন। এবং তারা বলছেন যে বিভিন্ন স্থানে কিন্তু আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে, যারা বিভিন্ন এলাকায় পানিবন্দী আছেন তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা হবে এবং কোথাও কোথাও যে পানিবন্দী মানুষের যারা বিভিন্ন জায়গাতে অবস্থান করছেন তাদেরকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসছে এবং সেই সাথে কিন্তু সেনাবাহিনী বিভিন্ন।
যে আশেপাশে যে বসতি বাড়িগুলো আবাসিক সেগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে, তারা কিন্তু অনেকটা দুর্ভোগের মধ্যে আছেন। তাদের যে দৈনন্দিন কার্যক্রম সেটা কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এখানকার আপনারা এখানে গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ ওই এলাকায় কিন্তু নিম্নাঞ্চল, এখানে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য থেকে চেরাপুঞ্জির ব্যাপক বৃষ্টিপাতের কারণে কিন্তু এই পানি বৃদ্ধি অব্যাহত আছে এবং যদি আগামী 24 ঘন্টার মধ্যে আবারও বৃষ্টিপাত হয়, সে কিন্তু পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত থাকবে বলে আমাদেরকে এখানকার স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। বর্তমানে যে আপনি দেখতে পাচ্ছেন যে বর্তমানে কার্যক্রমগুলো এখানে সেটি কিন্তু চলমান। এখানে যে ফায়ার সার্ভিস কর্মীরা তারা কিন্তু এখানে পানিবন্দী অবস্থায় আছেন। সার্বিকভাবে আমাদের সিলেটের যে বন্যা পরিস্থিতি সেটা এই ছিল আমার কাছে। আমি এখন যাচ্ছি সুনামগঞ্জে আছেন আমাদের সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র, তিনি জানাবেন সেখানকার বন্যা সর্বশেষ খবর।
এ যেন বাতির নিচে অন্ধকার। স্বাস্থ্য অধিদপ্তরে এডিসের অভয়ারণ্য। ডেঙ্গুর বাহক এডিস মশা নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন থেকে শুরু করে নগরের মানুষ সবাইকে সবক দেয় তারা। এদিকে প্রাক বর্ষাকালীন জরিপ নিয়ে অধিদপ্তর মাঠ পর্যায়ে কাজ করলেও এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে দুই সিটি কর্পোরেশন। রাশেদ লিপনের রিপোর্ট, ছবি তুলেছেন খলিলুর রহমান।
কথায় আছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, ঠিক তেমনি অবস্থা এই স্বাস্থ্য অধিদপ্তরের। স্বাস্থ্য অধিদপ্তরের মহাখালীর এই নতুন ভবন থেকেই নিয়ন্ত্রণ করা হয় dengue পরিস্থিতি, দেয়া হয় dengue নিয়ন্ত্রণের নানা গাইডলাইন। স্বাস্থ্যের যত রথি মহারথী আছে সবাই কিন্তু এখানে বসে অফিস করেন, অথচ ভবন থেকেই কিন্তু দেখা যাচ্ছে এডিস প্রজননের উত্তম চারণভূমি হিসেবে তৈরি করে রাখা হয়েছে। আর এই জায়গাটি এমন করে রাখা হয়েছে যাতে আসলে এখানে কেউ নেমে যে ওইখানের যে পানিটি রয়েছে বা পানি জমা পানি রয়েছে সেই জমা পানিটি যে পরিষ্কার করবে তারও কোনো ব্যবস্থা নাই। অর্থাৎ কোনো ব্যাখ্যা দিয়েই কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর তাদের এই দায় এড়ানোর সুযোগ রাখেনি। অধিদপ্তরের এই নতুন ভবনে বসেন মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক আর dengue নিয়ন্ত্রণ কর্মসূচি প্রকল্পের কর্মকর্তারা। শুধু কি এই কার্নিশ নাকি এই ভবনের অন্য কোথাও রয়েছে জমা পানিতে জন্ম নেয়া লার্ভার অস্তিত্ব? কৌতূহলী সময় সংবাদের ক্যামেরা ভবনের বেসমেন্টের পার্কিংয়ে। স্বাস্থ্য অধিদপ্তরে এবারে জরিপে উত্তর সিটি কর্পোরেশনের যে কয়টা ওয়ার্ড ঝুঁকিতে রয়েছে তার মধ্যে ২০ নম্বর ওয়ার্ড একটি, এবং সেই ২০ নম্বর ওয়ার্ডেই অধিদপ্তরের মূল ভবনটি অবস্থিত। এই ভবনের উপরের দশা তো দেখলাম, নিচে অর্থাৎ পার্কিংয়ে এসে এখানে যে চৌবাচ্চাটাতে পানি জমা আছে এবং তাতে যেন একদম মশার অভয়ারণ্য। আর একটু উকি দিলে খুব সহজেই বোঝা যাচ্ছে পুরো চৌবাচ্চার মধ্যে কিলবিল করছে লার্ভা। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, অধিদপ্তর যে জরিপ করেছে সেই জরিপের কি অন্তর্ভুক্ত ছিল এই ভবনটি? এই অবস্থা অধিদপ্তরের পুরনো ভবনেও পুরো পরিবেশ যেন উস্কে দিচ্ছে এডিসের বংশ বিস্তার।
যদিও বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এডিস বাহক নিয়ন্ত্রণ কর্মসূচির প্রকল্পের এই কর্মকর্তা।
আমরা সচেতন না তা বলা যাবে না, তবে আমাদের জাতি হিসাবে ধরেন আমরা এই যে বিল্ডিংয়ের যে কোপলাগুলো বললেন, এটা কিন্তু এই সর্বশেষ যে রিমালের ঘটনার এফেক্ট।
এদিকে গত এপ্রিলে dengue বাহক এডিস নিয়ন্ত্রণে প্রাক বর্ষা জরিপ করে স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা সিডিসি। এর আগে গণমাধ্যমকে জানিয়ে করলেও এবার জরিপ অনেকটা নিভৃতেই সারেন তারা। গত মঙ্গলবার সেই জরিপের ফলাফলে দুই সিটির ১৮টি ওয়ার্ডকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে তুলে ধরা হয়। জরিপ মেনে দুই সিটি কর্পোরেশন কাজ শুরু করলেও এর মান নিয়ে প্রশ্ন তোলেন তারা।
স্বাস্থ্য অধিদপ্তর আপনি যাবেন, দেখবেন যে তাদের পরিবেশ এত নোংরা করে রাখছে, হাজার হাজার ভাঙাচোরা গাড়ি ফালা রাখছে। নতুন ভবনটাও সেম থিং।
ওনারা যেই পরিমাণ লার্ভার ঘনত্ব দেখিয়েছেন এই ওয়ার্ডগুলোতে, তাতে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন dengue রোগীতে সয়লাব হয়ে যাওয়ার কথা। দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি সার্ভেতে এমন একজন ব্যক্তিকে সংযুক্ত করা হয়েছে, তিনি এই রিপোর্টকে ম্যানিপুলেট করতে পারেন বলে আমরা সন্দেহ করছি।
চলতি মৌসুমে এ পর্যন্ত dengue তে আক্রান্তের সংখ্যা ২৮১০ জন আর মৃতের সংখ্যা ৩৫। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
কোনো রকম বিধিনিষেধ কিংবা ইন্সপেকশন ছাড়াই এখন থেকে বিশ্বের যে কোনো বন্দরে নোঙর করতে পারবে বাংলাদেশি মালিকানাধীন সব জাহাজ। বিশেষ করে টোকিও MOUর সমীক্ষায় যুক্তরাষ্ট্র, রাশিয়ার মতো উন্নত দেশকে পেছনে ফেলে গ্রে থেকে হোয়াইট লিস্টে নাম ওঠায় মিলেছে এই সুযোগ। বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
জাপান ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা টোকিও MOUর সবশেষ তালিকা অনুযায়ী গ্রে থেকে হোয়াইট লিস্টে নাম উঠেছে বাংলাদেশের। বাংলাদেশে মালিকানাধীন জাহাজগুলোর উপর 257টি ইন্সপেকশন করেছে সংস্থাটি। এর মধ্যে 1%-এরও কম নেতিবাচক মার্ক নিয়ে হোয়াইট লিস্টে নাম রয়েছে বাংলাদেশের।
হোয়াইট লিস্টে উত্তীর্ণ হওয়া আমাদের পতাকাবাহী জাহাজগুলোর স্ট্যান্ডার্ড যে ডেভেলপ হচ্ছে সেটার পরিচয় বহন করে।
অনেকগুলো দেশ যদি জাহাজগুলো গ্রে লিস্টে বা ব্ল্যাক লিস্টে থাকে তাহলে ওইসব দেশে এন্ট্রি দিতে চায় না, কিন্তু এখন যেহেতু হোয়াইট লিস্টে চলে আসছে তাইলে এই ধরনের রেস্ট্রিকশনগুলোতে আর আমাদের বাংলাদেশের জাহাজগুলো পড়বে না।
মূলত এশিয়া প্যাসিফিক অঞ্চলে চলাচলরত পণ্যবাহী জাহাজের মানের পাশাপাশি সুযোগ সুবিধা যাচাই শেষে এই তালিকা তৈরি করা হয়। প্রথমে জাহাজের অগ্নি নির্বাপন ব্যবস্থা, নিরাপদ নেভিগেশন সিস্টেম এবং দূষণ প্রতিরোধে আগাম প্রস্তুতি পরীক্ষা করেই তালিকাতে স্থান দেয় আন্তর্জাতিক এই সংস্থা।
এটা আমাদের সবার কৃতিত্ব যে আমাদের মেরিন সেক্টর মেরিন ইঞ্জিনিয়াররা আপনার ওই পর্যায়ে জাহাজগুলোকে পরিচালনা করতে পেরেছে দেখে আমরা কিন্তু হোয়াইট লিস্টটাতে এসেছি।
তালিকা অনুযায়ী সিয়েরা লিওন এবং মঙ্গোলিয়া সহ 4টি দেশ রয়েছে কালো তালিকায়, আর গ্রে তালিকায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড, রাশিয়া, ভারত সহ 16টি দেশ। এছাড়া সাদা তালিকায় বাংলাদেশ ছাড়াও 35টি সদস্য রাষ্ট্র রয়েছে।
আন্তর্জাতিক যে সমস্ত আইন কানুনগুলো রয়েছে সেটাকে কমপ্লায়েন্স করেই কিন্তু আমরা বন্দর এবং জাহাজ আমরা দুটোই অপারেট করছি।
বর্তমানে বাংলাদেশি মালিকানাধীন ৯৯টি জাহাজ সমুদ্র পরিবহন বাণিজ্যে পণ্য পরিবহন করছে। গ্রে লিস্ট থেকে হোয়াইট লিস্টে উত্তরণের ফলে বাংলাদেশি মালিকানাধীন সবগুলো জাহাজে এখন ভিড়তে পারবে বিশ্বের সব বন্দরে, আর তাতে জোয়ার আসবে বাংলাদেশের সমুদ্র বাণিজ্যে। chattogram বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।
বাংলাদেশ ভারত ওয়ার্ম আপ ম্যাচের ভেন্যু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়াম, যেখানে প্রথমবারের মতো ব্যবহার করা হবে drop in wicket. New York থেকে এই ড্রপ ইন পিচের আদ্যপান্ত জানাচ্ছেন সাজিদ মুস্তাহিদ।
নিউ ইয়র্কে বাংলাদেশ ক্রিকেট দল প্রথমবারের মতো অনুশীলন করছে এবং যেই অনুশীলন ভেন্যুতে বাংলাদেশ এসেছে এটা Nassau County International Cricket Stadium থেকে বেশ খানিকটা দূরে। গতকাল এখানে কিন্তু বৃষ্টি হয়েছিল, মাঠ আমরা এখানে আসার পরও দেখেছি বেশ কিছুটা ভেজা ছিল। এর মধ্যে কিন্তু বাংলাদেশ দল নির্ধারিত সময় প্রায় বেশ কয়েক ঘন্টা পরে অনুশীলন করেছে। তবে নিশ্চিতভাবে সবার আগ্রহের কেন্দ্রে কিন্তু থাকবে যে বাংলাদেশ যে মাঠে খেলবে, একটা টেম্পোরারি মাঠ তৈরি করা হয়েছে কিছুদিন আগে, সেই মাঠে বাংলাদেশ খেলবে। এবং তার চেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যে বিষয়টা, বাংলাদেশ খেলবে ড্রপ ইন পিচে। সবাই নিশ্চয়ই জানে যে এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে অ্যাডিলেডে 10টা ড্রপ ইন পিচ করা হয়েছিল, যার মধ্যে 4টা বসানো হয়েছে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং বাকি 6টি পিচ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। 3টা পিচে বাংলাদেশের 3 জন ব্যাটিং করছে, বাকি 3টা পিচ কিন্তু খালি রয়েছে। ড্রপ ইন পিচ নিয়ে একটু যদি বলতে হয়, এখানে দেখাতে চাইবো যে এখানে একটা কাটা দাগ আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই পিচটা কিন্তু এখানে বসানো হয়েছে এবং বসানোর পর কিন্তু দেখছেন যে ঘাসের রং কিন্তু আলাদা। এবং ড্রপ ইন পিচের আসলে আচরণটা কেমন হবে সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। ভারত দল এরই মধ্যে গতকাল এখানে এসে 3 ঘন্টার একটা প্র্যাকটিস সেশন করেছে এবং ভারত কিন্তু এই নিউ ইয়র্কেই তারা 3টা ম্যাচ খেলবে এবং সবগুলো ম্যাচ হবে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যার কারণে তারা কিন্তু এই তাদের প্রিপারেশনটাকে খুব সিরিয়াসলি নিচ্ছে। এই ড্রপ ইন পিচে বাংলাদেশও কিন্তু কখনো খেলেনি। যে 10টি পিচ আনা হয়েছে অ্যাডিলেড থেকে সেগুলো ফ্লোরিডা এসেছিল এবং 1200 মাইল দূর থেকে এই পিচগুলো এনে এখানে বসানো হয়েছে। গতকাল যেহেতু বৃষ্টি হয়েছিল পিচগুলোতে কিন্তু বাউন্স ছিল আনইভেন। তবে আজ যেহেতু রোদ উঠেছে, সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, সুন্দর, আজ কিন্তু আমরা দেখছি ঠিকমতো বল ব্যাটে আসছে এবং স্পিনাররা বোলিং করছে, পেসাররা পাশের মাঠে আছে। বাংলাদেশ দল এখানে আগামীকাল অনুশীলন করবে, এরপর কিন্তু 1 তারিখ ভারতের বিপক্ষে ম্যাচ, এরপর আবার ডালাস যাবে, তারপর আবারও কিন্তু এখানে বাংলাদেশ ম্যাচ খেলবে। সো এখন পর্যন্ত বলা যায় বাংলাদেশ দল বেশ ভালো মতো এই ড্রপ ইন পিচের সঙ্গে মানিয়ে নিয়েছে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত এই ড্রপ ইন পিচ কেমন কাজ করে 1 তারিখে তার পরীক্ষা কিন্তু হবে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। অবৈধ অর্থ উপার্জনে কেউ ধরা খায়, কেউ পার পায়, কেন জনমনে প্রশ্ন। বেনজির ইস্যুতে পিকে হালদার ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে পদক্ষেপের তাগিদ আইনজীবীদের। এখনো বিপদসীমার উপরে বইছে সুরমা কুশিয়ারা। সিলেটে পানিবন্দী নিম্নাঞ্চলে লাখো মানুষ। তলিয়েছে ফায়ার স্টেশনও। সুনামগঞ্জের পরিস্থিতির কিছুটা উন্নতি।
এই ছিল সময় সংবাদে। এই সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।